আগামীকাল নাজাতের প্রথম দিনে আপনি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ১২টি জিকিরের আমল করতে পারেন, রব্বুল আলামিন যদি চেয়ে থাকেন অবশ্যই আপনাকে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন। প্রিয় দর্শক, প্রতিটা মানুষই চায় যাতে সে জান্নাতে যাইতে পারে। কোনো মুসলিম চায় না সে জাহান্নামে যাইতে। জাহান্নামে যাইতে আমরা চাই না, কিন্তু জাহান্নামে যাওয়ার কাজগুলো কিন্তু প্রতিনিয়ত করেই যাচ্ছি। জান্নাতের কাজ আমরা কয়জনই বা করছি প্রিয় দর্শক? তো ইনশাআল্লাহ আমরা এই ১২টি জিকিরের আমল শিখে প্রতিনিয়ত এই আমলগুলো করব। রব্বুল আলামিনের যদি আমাদের প্রতি মায়া হয়, দয়া হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পতিতা মহিলা ছিল। ওই মহিলা একটি পথ দিয়ে হাঁটছিল। এমন সময় তিনি দেখলেন একটি কুকুর তৃষ্ণার্ত অবস্থায় রাস্তার মধ্যে পড়ে থাইকা সে এখন মারা যাইবে। মহিলার মনে খুব মায়া জাগল। মহিলা তার পায়ের মোজা দ্বারা একটু কূপ থেকে পানি চিপ দিয়ে এনে তার মুখের মধ্যে দিলে সেই কুকুরটা তার প্রাণ ফিরে পেল আল্লাহ তাআলার হুকুমে, মহিলার ওসিলায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট আমলটা ওই আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই আমলের কারণে তাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিয়েছেন, অথচ নিশ্চিত সে জাহান্নামে ছিল। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। তো ইনশাআল্লাহ আমরা এই ১২টি জিকিরের আমল কইরা কবরের জিন্দিগিতে যাইতে পারলে যদি আল্লাহ কবুল করে নেয় আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। এক নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে বলা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, এই কথা যে বলতে পারবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কি বলবো? রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ নবীজি যেহেতু বলেছেন, যে ব্যক্তি এটা বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বাক্যটার মধ্যে কবরের তিনটি প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে। কবরে আপনাকে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? আপনি কিন্তু এই বাক্যটার মাধ্যমে তিনটি প্রশ্নের উত্তর দুনিয়াতেই দিয়ে দিলেন যে আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আপনি বলেছেন রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। তো আপনি তিনটি প্রশ্নের উত্তর দিলেন প্রিয় দর্শক। আল্লাহ চাইলে আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কেমন জান্নাত আপনি জানেন? জান্নাতের নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো জান্নাতের মধ্যে সব জান্নাতীরা মহান মালিককে প্রাণ ভইরা দেখতে পারবে। যেই মহান মালিককে না দেখিয়া দুনিয়াতে আপনি আমি ঈমান এনেছি, সেই মহান মালিক, মহান প্রভু, মহান সৃষ্টিকর্তাকে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা জান্নাতের মধ্যে দেখতে পারবো যদি জান্নাতে যাইতে পারি। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতে তোমাদের সব বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও? সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন জান্নাতের গুপ্তধন কি? নবীজি বললেন, যদি তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে বলতে পারো, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সাহাবে কেরাম তখন বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে শুরু করলেন। তাই আমরাও আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সব বিপদ আপদ দূর করে দেবেন। আমরা তো দৈনন্দিন জীবনে কত রকমের বিপদ আপদের সম্মুখীন হই, টাকা পয়সার অভাব, ঋণে জর্জরিত অথবা বিভিন্ন পেরেশানি, কত বিপদ আপদই আমাদের সামনে থাকে। আমরা যদি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারি, আল্লাহ আমাদের বিপদ আপদগুলো দূর করে দেবেন ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার যে জিকির, সেই জিকির হলো আমরা বেশি বেশি পরিমাণে মোনাজাত ধরব। মোনাজাত ধইরা মোনাজাতে মহান মালিকের কাছে চাইব এবং সর্বশেষে তিনবার বলবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মোনাজাত ধরেছেন। মোনাজাত ধরিয়া তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার আজকে যা চাওয়ার তা তুমি আল্লাহর দরবার থেকে চেয়ে নাও, কারণ রব্বুল আলামিন তোমার সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনার চাওয়া থাকে যে আল্লাহ আমাকে ধন সম্পদ দান করো, তাহলে মুনাজাত ধরিয়া বইলা এই তিনবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন এবং আপনাকে ধন সম্পদ দান করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে যে জিকিরের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য যদি কোনো ব্যক্তি দিতে পারে ইখলাসের সাথে, রব্বুল আলামিন তার জন্য আকাশের সব দরজা খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ সেই দোয়াগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব। পয়গম্বর মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন তো, যাতে আমি ওই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। নবী মুসা আলাইহিসসালামের এই কথা শুনিয়া আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিসসালামকে বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি জগৎকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তখন থেকে নবী মুসা আলাইহিসসালাম লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করার চেষ্টা করলেন। দুনিয়াতে বৈশা যদি কোনো ব্যক্তি এটার আওয়াজ দেয়, এই আওয়াজটুকু আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির মধ্যে গিয়ে ধাক্কা লাগে। আরশের কিনারার ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ওই খুঁটিকে জিজ্ঞেস করেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। তখন ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য বান্দাবান্দি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া নাকি কোনো মাবুদ নেই, আপনি তাকে ক্ষমা করে দেন, তাহলে আমি কাঁপা বন্ধ করব। আল্লাহ বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। তখন ওই খুঁটিটুকু কাঁপা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ? বেশি বেশি পরিমাণে তাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বারের যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি যদি দুনিয়াতে রব্বুল আলামিনকে অভিভাবক হিসাবে পাইতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তির অভিভাবক রব্বুল আলামিন হয়ে যাবে, তার দুনিয়াতেও কোনো টেনশন নেই, আখিরাতেও কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাহাবে কেরামদেরকে ডাকলেন, ডাইকা বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করতে পারলে তোমাদের আমলের ওজন মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে এবং হাসরের ময়দানে অনেক বেশি দামি দামি হবে? সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবে কেরাম, তোমরা যদি প্রতিদিন 100 বার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় ভারী হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো, আরও ফজিলত রয়েছে। নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব্বুল আলামিন আমাদেরকে এমন ফজিলত, এমন নেকের ভাগীদার করে দেবেন ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইলেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে কইরা গাছের কিছু পাতা ঝইরা পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা, এই যে ঝাঁকি দেওয়ার কারণে আমি গাছের পাতাগুলো ঝেড়ে ফেলতে পেরেছি, তাই না? ঠিক আবু হুরায়রা, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি জিকির একত্রে করবে, তেমনইভাবে তার আমলনামা থেকেও রব্বুল আলামিন গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, শীতকালীন সময়ে যেমন গাছের পাতাগুলো ঝইরা পইরা যায়, ঠিক যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা জিকির করে, রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার জিকির হলো, নবীজি বলেন, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি বলেন, এই দুনিয়াতে সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। তোমরা দেখো না, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবম নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি বলেন, তোমরা বলো ইয়া রহমানু ইয়া রহিমু।
যে ব্যক্তি এটা পাঠ করে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দাবান্দি বলতেছে আমি আল্লাহ নাকি অতি দয়ালু। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ যেহেতু দয়ালু বলেছে, আমি আল্লাহ দয়ালুর চাদর দিয়ে তাদেরকে আবৃত করিয়া তাদের গুনাহগুলো ক্ষমা করিয়া দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এত দামি এই আমলগুলো আমরা চাইলেই কিন্তু পাঠ করতে পারি, কিন্তু পাঠ করি না। এর কারণ কি? অলসতা, অবহেলা করে। এছাড়াও আরেক আমল হলো, যখনই দুনিয়াতে দেখবেন আপনি কোনো জিকিরের মজলিস বইছে, ওই জিকিরের মজলিসের মধ্যে আপনিও বৈশা যান, বৈশা জিকির করতে থাকুন। রব্বুল আলামিনের ফেরেশতারা ওই মজলিসটাকে আবৃত করে তাদের পাখা দ্বারা। এইভাবে আবৃত করতে করতে একেবারে আরশের নিকট চইলা যায়। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাবান্দি কি করতেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা জিকির করতেছে। ফেরেশতারা বলে, আল্লাহ, তারা তোমার গুণগান গাইতেছে। তখন আল্লাহ জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, তারা কি আমি আল্লাহকে দেখেছে? তারা বলে, না। তারা কি আমি আল্লাহর নিয়ামতের কথা শুনেছে? তারা বলে, হ্যাঁ আল্লাহ, তারা শুনেছে যে আপনি তাদেরকে জান্নাত দিবেন, এই জন্য তারা জান্নাত চায় এই আমলের মাধ্যমে। আল্লাহ তখন বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করে দিলাম এবং তাদের গুনাহগুলো ক্ষমা করিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলা সুবহানাল্লাহ। নবীজি বলেন, একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরের জিকির অর্থাৎ সর্বশেষ নাম্বার জিকির হলো আলহামদুলিল্লাহ বলা। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে। দয়াময় রব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয় একটা বাক্য এবং জিহ্বায় উচ্চারণও কিন্তু সহজ। আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামতের প্রশংসা করো, যেই নিয়ামত খাইতেছ সেই নিয়ামতের প্রশংসা করো। নবীজি বলেন, নিয়ামতের প্রশংসা করো আলহামদুলিল্লাহ বলিয়া। প্রিয় দর্শক, এই ১২টি জিকির করিয়া সম্পূর্ণভাবে।